যাদের বাইকে সাইড স্ট্যান্ড দিলে এরকম ওভারফ্লো হয় তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে। তো দেখতেই থাকুন। আগে বাইকের কার্গোটারটা হাতে নিতে হবে, নিয়ে এই এরকমভাবে খুলতে হবে। এই দেখেন, খুলে ভালো মতন পরিষ্কার করে ঘষে মেজে লাগাইতে হবে। তারপরে এই দেখেন ফুয়েল জেটগুলো ভালো মতন পরিষ্কার করতে হবে। তারপরে এই যে লাগাই দেবো। তারপরে ফুয়েল পিনটা নতুন দিতে হবে, না হলে ওভারফ্লো কখনো কমবে না। এরকম ধরনের ভিডিও পেতে হলে সবসময় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি পাশেই থাকবেন, ফলো করবেন। তো দেখতেই থাকুন আমি কার্গোটারে কীভাবে কাজগুলি করি। আজকের মূল ভিডিও হচ্ছে এটা নিয়েই। তো ভালো করে এটাকে ক্লিন করে লাগাইতে হবে, না হলে নেক্সটে আবার এরকম ধরনের বিপদ হবে। তো ফুয়েট পিনটা এবার লাগাই দেবো। লাগাই দেওয়ার পর আসলে অনেক সুন্দর হবে। দেখতেই থাকুন কিভাবে কাজগুলি করি, দেখতেই থাকুন। তারপরে টাঙ্কির যদি ময়লা থাকে এগুলো সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। আর এটা লাগানোর অনেক কিছু সিস্টেম আছে, দেখাইতে চেষ্টা করব আপনাদের। এই ফুয়েট পিনটা লাগানোর সময় মেডেলে রাখতে হবে, কোনো গ্যাটিস গুটিস থাকলে তাহলে কিন্তু আবারও লিক করবে। তো এই দেখেন গ্যাটিস দেওয়া ছিল, ওটাকে খুলে ফেলবো, না হলে সব সময় আপনার ওভারফ্লো হবে। তো এরকম বাইরের মেকাররা অনেক কিছুই করে, আমরা কিন্তু আসলে এরকম করি না। আমরা সুন্দরভাবে এটাকে যত্ন সহকারে লাগাই দেওয়ার চেষ্টা করি। এই দেখেন, এই যে লাগানোর চেষ্টা করতেছি, সুন্দরভাবে লাগাই দেবো। আশা করি এটা অনেক সুন্দর হবে, মজবুত শিল হবো। এই দেখেন লাগাবো, না হলে দেখবেন ওভারফ্লো সবসময়ই হবে। তো যারা বাইক রাইড করেন প্রতি 6 মাস পর পর টাঙ্কিটা ওয়াশ করবেন, তাহলে এরকম ধরনের সমস্যা হবে না। আর কার্গোটারের নিচের পাটটা প্রতি সার্ভিসেই ক্লিন করার চেষ্টা করবেন। তো এটা নিয়ে আজকের মূল ভিডিও। সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন, তাহলে দেখবেন এরকম ধরনের ভিডিও সবসময় আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এই যে আমি কাজগুলি করতেছি, খুবই যত্ন সহকারে ক্লিন করে লাগাই দিলাম। এবারে ওকে হয়ে যাব, আর কখনো ওভারফ্লো হওয়ার চান্স থাকবো না। তো দেখুন ফিটিং করে দেবো, কিছুক্ষণের ভিতরে ফুল ফিটিং হয়ে যাব। এই যে টাঙ্কিটাও দেখেন ক্লিন করে দেবো, অনেক ময়লা পড়বো, অনেক ময়লা পড়তেছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।